অনেক ক্লায়েন্টরা আমাদেরকে এসে কোশ্চেন করে, এত ফানেল টানেলের কি দরকার, ডিরেক্টলি সেলস পোস্ট দিয়ে দেন, ডিরেক্টলি বুস্ট দিয়ে দেন, আমাদের সেলস আর শুরু হয়ে যাবে। আসলে বিজনেসটা যদি এতটা সহজ হতো তাহলে তো আমাদের বিজনেসম্যানদের অভাব হইতো না। বিজনেসম্যান অনেক আছে, but successful businessman, business women কতজন আছে? সো ফানেল এটা সম্পর্কে আপনার জানতে হবে, আপনার বিজনেসটা সম্পর্কে আমাদের রিসার্চ করতে হয়, আমাদের আপনার বিজনেস সম্পর্কে ডিটেলস জানতে হয়, বুঝতে হয়, অডিয়েন্স কারা তাদেরকে খুঁজতে হয়, দেন তাদেরকে প্রপার ওয়েতে কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমে, প্রপার ওয়েতে একটা মার্কেটিং স্ট্র্যাটেজির মাধ্যমে তাদেরকে টার্গেট করে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা এনে দিতে পারি। কিন্তু আপনি যদি শুরুতেই বলেন এত ফানেল টানেলের দরকার নাই, আমি আপনাকে বুস্টের টাকা দিচ্ছি, আপনি বুস্ট করেন, আসলে বুস্ট দিয়ে আপনার ব্যবসা গ্রো করা পসিবল না, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ।